একুশে জুলাই ধর্মতলা চলো কর্মসূচিতে উনিশশো তিরানব্বই সালে তেরো জন কর্মী শহীদ হয়েছিলেন। এই কর্মসূচি উপলক্ষে প্রতিদিন খাতড়ার ভিন্ন ভিন্ন মোড়ে জমায়েত হয়ে চায়ের আড্ডায় জনসংযোগের মাধ্যমে মিলিত হয়ে সকলকে আহ্বান জানাচ্ছেন। উপস্থিত তৃণমূল নেতা মোহনকর মহাশয় এবং তৃণমূল কর্মী সুব্রত দে মহাশয়। আসুন দেখে নি সেই চিত্র।
একুশে জুলাই ধর্মতলা চলো এই কর্মসূচিটি উনিশশো তিরানব্বই সালে তেরো জন কর্মী শহীদ হয়েছিলেন। শহীদ স্মরণে একুশে জুলাই ধর্মতলা চলো এই কর্মসূচি উপলক্ষে আমরা প্রতিদিন খাতড়ার বিভিন্ন মোড়ে মোড়ে আমরা জমায়েত হয়ে চায়ের আড্ডায় জনসংযোগের মাধ্যমে কর্মীদের সাথে মিলিত হচ্ছি এবং সকলকে আহ্বান জানাচ্ছি যে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ডাক, সেই ডাকে সাড়া দিয়ে ধর্মতলা আমরা যাব এবং সেখানে আমাদের ব্লক থেকে হাজার হাজার কর্মী সমর্থক যাবে মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বানে এবং আমাদের এই জেলার সাংসদ অর্থাৎ এমপি অরূপ চক্রবর্তীর নেতৃত্বে আমরা হাজারে হাজারে কাতারে কাতারে ধর্মতলা সমাবেশে যোগদান করব। এবং আরেকটা আরেকটা বাড়তি এবারে সংযোজন মাত্রা বলা যায় যে এবারে সারা পশ্চিমবাংলায় যে তৃণমূলের সাফল্য
আমাদের মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তী মহাশয়ের নেতৃত্বে আমরা খাতড়া থেকে প্রায়, শুধু খাতড়ার অঞ্চল থেকে প্রায় হাজার খানেক কর্মীকে নিয়ে আমরা একুশে জুলাই ধর্মতলার শহীদ মঞ্চে আমরা উপস্থিত হব এবং সকলকে বার্তা দিতে চাই যে আমরা সবাই মিলেমিশে আমরা এই পরিবার, এই তৃণমূলের এই পরিবারকে আরও বৃহৎ আকারে আমরা ছাব্বিশে যে আমাদের খাতড়ায় এই ফলাফল হয়েছে, এই ফলাফলকে আমরা রিকভারি করব এবং ছাব্বিশে আমরা দেখিয়ে দেবো যে আমরা সবাই মিলে তৃণমূলের পক্ষে আছি।
রিকভারি।